এই যে মুখের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা যদি দাঁড়া সাপ হতো তাহলে মুখটা একটু ছোট হতো, আর এই সাইড দিয়ে পুরো র্যাক র্যাক।
খালি শরীরে যে না না লাগে ওর।
ওই ওই মাথা
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সিন্ধু কালাচ, ওয়াল সিন্ড ক্রেট বা walls krait, যে যে নামে জানে আর কি। নিউরোটক্সিক বিষযুক্ত সাপ এটি, একদম হাইলি ভেনোমাস সাপ। তো চলুন এটাকে আমরা এখন রেস্কিউ করে নেব।
কাইটা দিলি না?
এখন কাটে দিলে ভালো, তার মাথা ধরছে, কেউ যদি কারো সাহস থাকে কাটে দাও।
ও মাল ও তো যাবো না, ধরে আছে না ভালো করে।
হাতে তো আমি ধরছি ভালোভাবে, কেচি দিয়ে তো কাটতেছে না, মানে একা না।
ওঠ, তুই কাট। কালাস কালাস দাঁড়াস কালাস বিয়ে একটা সাপ তো
এদিকে আনবো।
যাবার দিলে সেটা যাবো।
আর আমার ভিতরে ঢুকতেছে।
সত্য হয়ে গেল, সত্য।
নেটটা ধরে নিয়ে আইব অ্যাঙ্গেল দিয়ে।
হয়ে গেছে। হ্যাঁ তোমার গন্ধ নিয়ে দেখ এখান থেকে।
এ নেই থাকো,
বয়ামটা একজন নিয়ে আসো।
এনে এনে তো এনে তো
এই সামনে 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 সামনে।
ও একটু বাঁচলো।
কেউ একজন আসো, উপায় নাই তাছাড়া। আমি মাথা ধরে আছি, কোনো চাপ নাই, তুমি খালি আইসা খালি খালি জালগুলো কেটে দিবে।
খোলা কাটে দেখে দিবে। কাট কাটে কাটে দিকে
খালি শরীরে যে না না লাগে ওর।
এই এই মাথা উত্তর দিকে সর। পরিস্থিতি খারাপ। রাত আজকে দিনের বেলা হচ্ছে বলে সকালবেলা দেখছি, আটটা দিকে দেখছি। হ্যাঁ, দিনের বেলা পারে না, রাতের বেলা হচ্ছে। লেজ দেখি করো।
আসতে বেশি ব্যথা পায়, বেশি ব্যথা পায়।
আর লেজ দেখি না। লেজ দেখি। আটটা করে গেছে সব। সাপ পুরো না মনে হয়।
অনেক বয়স না হলেও এটা সাত আট বছরের বয়স।
ছেলে সাপ না মেয়ে সাপ?
হ্যাঁ আইছি।
সো গাইস, এর এখানকার পরিস্থিতিটা খুবই খারাপ। আসলে নিজের গায়ে নিজে কামড়েছে, আর তার মধ্যে জালের মধ্যে আটকে ছিল, আর এখানটাতেই কামড়েছে, যার কারণে একটু দুর্বল হয়ে পড়েছে, জায়গাটা কেটে কেটে গেছে আর কি।
হাত ভেঙে গেছে।
জালটা ফেলা দাও তো, জালটা দূরে রাখো, জালের মধ্যে পড়বো।
জালটা ফালা দাও না, জালটা ফালা দাও বলে।
সো ফ্রেন্ডস, এই সাপটাকে কিন্তু বাংলায় সিন্ধু কালাচ বলা হয়, আর ইংলিশে একে ওয়াল সিন্ট ক্রেট বা walls krait বলা হয়। একদম হাইলি ভেনোমাস স্নেক। অনেকেই দাঁড়াস সাপ ভেবে এটাকে ভুল করে, কারণ অনেকটা দেখতে দেখতেই পাচ্ছেন প্যাটার্নটা সেম একদম দাঁড়াস সাপের মতো হলেও কিন্তু এটা দাঁড়াস সাপ নয়। তো এটা দাঁড়াস না কালাচ কীভাবে বোঝা যাবে? তো আমি কাছে নিয়ে আসতে বলবো, ক্যামেরাটা কাছে নিয়ে এসো। এই যে মুখের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা যদি দাঁড়াস সাপ হতো তাহলে মুখটা একটু ছোট হতো, আর এই সাইড দিয়ে পুরো র্যাক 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 দাগ থাকতো। এটা কালার, যার কারণে নিচের সাইডটা হলুদ, দেখতেই পাচ্ছেন কিরকম শক্তি কাটাচ্ছে। আর এর কিন্তু বীজ দাঁতও আছে, কিন্তু দাঁড়াসের কিন্তু সেই বীজ দাঁতগুলো নেই। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই।
একবার ঢুকাই দে।
মুখ যদি সময় শক্তি খাটায় না তাহলে শেষ।
না না, মুখে মুখে রাখা দেনি।
মুখটা আগে মারতেছে না, ছেড়ে দেবে।
গাইস প্যাক হয়ে গেল।
ওটা আছে না? ওটা আছে মেলা মেলা। ও তোর বলে।
সো গাইস সাপটা আমরা রেস্কিউ করে নিয়ে আসলাম, আর এখানে আমরা রিলিজ করে দেবো। চলুন আমরা রিলিজটা করে দিই এখনই। দেখতে পাচ্ছেন এর ভিতরে রয়েছে, আর এটাকে আমরা এই সাইডটাতে রিলিজ করে দেবো। দেখতে পাচ্ছেন সাপটা কিন্তু মোটামুটি হাফ মার্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন এটাকে এখানে আমরা ছেড়ে দিই, এখানে ছেড়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে। তো চলুন এটাকে আমরা এখানে রেখে দিই, এখন রাখতে হবে যাতে মানুষের নজরে না পড়ে।
হুম, ও বাইরে বেরিয়ে দেয়, বাইরে।
ঠিক আছে, দিয়ে ধরো। তো সাপটা রিলিজ হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার ডিভাইসে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।